চৌদ্দ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, যেদিন সারা বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করছিল, সেই দিনই এমন একটি খবর বেরিয়ে আসে যা সবাইকে হতবাক করে দেয়। পুলিশ এমন একটি প্রেমের গল্প উন্মোচন করে যার শেষ হয় ফ্রিজে। এই প্রেমের গল্পটি ছিল নিকি যাদব ও সাহিলের। এই কেসের তদন্ত যতই এগিয়ে যাচ্ছিল, একের পর এক আশ্চর্যজনক তথ্য প্রকাশ হচ্ছিল। কিছু তথ্য এমন ছিল যে বিশ্বাস করাও কঠিন। তাহলে নিকি যাদব হত্যাকাণ্ডের পুরো গল্পটি কি? হত্যার কারণ কি ছিল এবং হত্যার পরে সাহিল কি করেছিল এবং এ পর্যন্ত পুলিশ তদন্তে কি কি প্রকাশ হয়েছে? আসুন সবকিছু বিস্তারিত জানি এই ভিডিওতে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে ক্রাইম স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লেটেস্ট ভিডিওর তথ্যের জন্য বেল আইকনটি চাপুন। যেমনটি আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম, এই গল্পটি নিকি যাদব এবং সাহিল গেহলটের। নিকি যাদবের জন্ম হয়েছিল হরিয়ানার ঝজ্জর জেলার খেরি কুমার গ্রামে। নিকির বাবা সুনীল যাদব গুরগাঁওতে মোটর মেরামতের ব্যবসা চালান। নিকি তার তিন ভাইবোনের মধ্যে সবচেয়ে বড় ছিল। নিকির প্রাথমিক শিক্ষা ঝজ্জরেই হয়েছিল, কিন্তু উচ্চশিক্ষার জন্য সে দিল্লি চলে আসে। দিল্লিতে থাকাকালীন দুই হাজার আঠারো সালের আশেপাশে নিকি মেডিকেল প্রবেশিকা পরীক্ষার নিট প্রস্তুতি নিতে শুরু করে। প্রস্তুতির জন্য নিকি উত্তম নগরের একটি নামী কোচিং সেন্টারে ভর্তি হয়েছিল। নিকি প্রতিদিন একটি বাসে কোচিংয়ে যেত। প্রতিদিন আসা যাওয়ার পথে এই বাসেই তার সাহিল গেহলট নামে একটি ছেলের সাথে পরিচয় হয়। সাহিল গেহলট দিল্লির নাজফগড় এলাকার বাসিন্দা ছিল। Sahil Staff Selection Commission S S C পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল এবং সেও উত্তম নগরের একটি কোচিং সেন্টারে যেত। তারা দুজনেই একই সময়ে একই বাসে যাতায়াত করত। তাই প্রথমে বাসে সাহিল এবং নিকির চোখে চোখ পড়ে এবং ধীরে ধীরে তাদের মধ্যে প্রেম জন্মায়। কথোপকথনের মাধ্যমে তারা প্রথমে বন্ধু হয় এবং পরে সেই বন্ধুত্ব প্রেমে রূপান্তরিত হয়। কিছু খবর অনুযায়ী, যখন তারা প্রেমে পড়ে তখন তারা একসাথে একটি অ্যাপার্টমেন্টে লিভ ইন সম্পর্কেও থাকত। তবে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে দিল্লি সহ সারা দেশে লকডাউন হয় এবং কোচিং সেন্টারও বন্ধ হয়ে যায়। এই কারণে তারা তাদের নিজ নিজ গ্রামে ফিরে যায়। লকডাউন খোলার পরে তারা আবার একসাথে থাকতে শুরু করে। তবে নিকি যাদবের বাবা সুনীল যাদব মেয়ের সাহিলের সাথে লিভ ইন সম্পর্কের খবর অস্বীকার করে বলেন যে নিকি কখনোই সাহিলের সাথে লিভ ইন সম্পর্কে ছিল না, বরং সে দিল্লির বিনাপুর এলাকার একটি ভাড়া করা বাসায় তার ছোট বোনের সাথে থাকত। যাই হোক, একটি দায়িত্বশীল চ্যানেল হিসাবে আমরাও সাহিল এবং নিকির লিভ ইন সম্পর্কের দাবির সত্যতা যাচাই করছি না। সময়ের সাথে সাথে তাদের প্রেম আরও গভীর হয়। তাদের প্রেমে ডুবে থাকা অবস্থায় তারা যখন তাদের পরীক্ষায় বসে তখন উভয়েই ব্যর্থ হয়। নিকি নিট পরীক্ষায় সফল হতে পারেনি এবং সাহিল এসএসসি পরীক্ষায় নির্বাচিত হতে পারেনি। ব্যর্থ হওয়ার পরে তারা গ্রেটার নয়ডার Galgotias College of Engineering and টেকনোলজিতে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেয়।
নিকি ইংরেজি অনার্সের সাথে মাস্টার অফ আর্টসে ভর্তি হয় এবং সাহিল ফার্মাসি কোর্সে ভর্তি হয়। দুজনেই তাদের পড়াশোনা চালিয়ে যায় এবং তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যায়। অন্য যে কোনো সম্পর্কের মতোই তাদের সম্পর্কেও মাঝে মাঝে উত্থান পতন হয়েছিল, তবে তারা তাদের সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। এ পর্যন্ত নিকির জন্য সাহিলই ছিল সবকিছু এবং সাহিলের জন্য নিকি ছিল সবকিছু। কিন্তু কি সত্যিই তাই ছিল? উত্তর হল না, কারণ সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক বিষাক্ত হয়ে উঠতে শুরু করে এবং এই বিষ এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে নিকি কল্পনাও করতে পারেনি। আসলে চৌদ্দ ফেব্রুয়ারি দুই হাজার তেইশে দিল্লি পুলিশ সাহিল এবং নিকির সম্পর্ক নিয়ে একটি অবিশ্বাস্য তথ্য প্রকাশ করে। দিল্লি পুলিশের প্রকাশ অনুযায়ী এগারো ফেব্রুয়ারি দুই হাজার তেইশে নিকি যাদবের বাবা তার মেয়েকে ফোন করার চেষ্টা করেন, কিন্তু নিকির মোবাইল বন্ধ পাওয়া যায়। এরপর তিনি নিকির সাথে থাকা ছোট বোনকে ফোন করে নিকির ব্যাপারে জিজ্ঞাসা করেন এবং সে জানায় যে নিকি গোয়া ঘুরতে গেছে। বিষয়টি নিশ্চিত করার জন্য নিকির বাবা তার আরও কিছু বন্ধুকে ফোন করেন, কিন্তু কেউই নিকির ব্যাপারে কিছু জানাতে পারে না। তবে যখন আরও কিছু বন্ধুর সাথে যোগাযোগ করা হয়, তখন একজন বন্ধু জানায় যে সে শেষবার নিকিকে সাহিলের সাথে দেখেছিল। এরপর নিকির বাবা তার ছোট মেয়ের কাছ থেকে সাহিলের নম্বর নিয়ে সাহিলকে ফোন করেন। সাহিল বলেন, নিকির ব্যাপারে আমার তেমন কিছু জানা নেই, আমি তো আমার বিয়ের কাজে ব্যস্ত আছি। নিকি হয়তো দেরাদুন বা মুসৌরিতে ঘুরতে গেছে। এখন আমি নিকির সাথে যোগাযোগে নেই। এরপর বারো ফেব্রুয়ারি তারিখে নিকির বাবা সাহিলের বাবার নম্বর পেয়ে তাকে ফোন করেন। সাহিলের বাবা জানান, আপনার মেয়ের ব্যাপারে আমি কিছুই জানি না। এরপর নিকির বাবা তার মেয়েকে নিজ উদ্যোগে খোঁজার চেষ্টা করছিলেন। এরই মধ্যে তেরো ফেব্রুয়ারি তারিখে দিল্লি পুলিশের কাছে একটি গোপন ফোন আসে। ফোন করা ব্যক্তি তার পরিচয় না দিয়ে জানায় যে নাজফগড়ের একটি ঢাবা মালিক একটি মেয়েকে হত্যা করে তার লাশ ঢাবার ভেতরে লুকিয়ে রেখেছে। এই কল কে করেছিল তা নিয়ে পুলিশ আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে ধারণা করা হয় যে এটি পুলিশেরই কোনো ইনফর্মার ছিল। এই কলের পরেই দিল্লি পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং ঢাবায় যায়। ঢাবাটি বাইরে থেকে বন্ধ ছিল। পরে ঢাবার মালিককে খুঁজে বের করে পুলিশ ঢাবাটি খোলে এবং ফ্রিজের ভেতরে একটি মৃতদেহ পাওয়া যায়। এটি অন্য কারও নয়, নিকি যাদবের মৃতদেহ ছিল। কিছু প্রতিবেদনের মতে পুলিশ গোপন কলের ভিত্তিতে কাজ করেনি, বরং যখন নিকির বাবা তার মেয়ের সাথে যোগাযোগ করতে পারেনি, তখন তিনি পুলিশের সাথে যোগাযোগ করেন। পুলিশ নিকির সাথে থাকা ছোট বোনকে জিজ্ঞাসাবাদ করে এবং সে সাহিলের নাম উল্লেখ করে। এরপর পুলিশ সাহিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সাহিলের মোবাইল বন্ধ পাওয়া যায়। এরপর পুলিশ দ্রুত সাহিলের বন্ধুদের গ্রাম মিত্রাওতে তার বাড়িতে যায়, কিন্তু বাড়িতে কাউকে পাওয়া যায় না। এরপর পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালায় এবং অবশেষে কাছের একটি গ্রাম থেকে সাহিলকে গ্রেপ্তার করে। মৃতদেহ পাওয়ার পর মিডিয়া দাবি করে যে একটি লিভ ইন সম্পর্কে থাকা প্রেমিক তার প্রেমিকাকে হত্যা করে লাশ ফ্রিজে লুকিয়ে রেখেছিল।
তবে পুলিশ যখন মামলাটি তদন্ত করে, তখন কিছু অত্যন্ত আকর্ষণীয় তথ্য বেরিয়ে আসে। সাহিলকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে প্রকাশ পায় যে মিডিয়া যাকে সাহিলের লিভ ইন পার্টনার বলছিল, সে আসলে তার স্ত্রী। আসলে দুই হাজার কুড়ি সালে যখন তাদের প্রেম চূড়ান্ত পর্যায়ে ছিল, তখন তারা দুই হাজার কুড়ি সালের অক্টোবর মাসে গ্রেটার নয়ডার আর্য সমাজ মন্দিরে পুরো রীতি অনুযায়ী বিয়ে করে। এই তথ্যটি প্রকাশ পায় যখন পুলিশ নিকির কক্ষ তল্লাশি করে এবং সেখান থেকে তাদের বিয়ের ছবি ও সার্টিফিকেট পায়। মন্দিরের রেকর্ড বুক থেকেও তাদের বিয়ের সত্যতা নিশ্চিত হয়। তারা নিজেদের ইচ্ছায় বিয়ে করেছিল, কিন্তু দুইজনেই তাদের পরিবার থেকে বিয়ের বিষয়টি গোপন রেখেছিল। সময় যখন এগিয়ে যায়, তখন সাহিলের পরিবার তার ওপর বিয়ের জন্য চাপ দিতে শুরু করে, কিন্তু সাহিল বারবার বিয়ে করতে অস্বীকার করে। তবে যখন পরিবারের সদস্যরা সাহিলের ওপর প্রচুর চাপ সৃষ্টি করে, তখন সাহিল তাদের সামনে প্রকাশ করে যে সে ইতিমধ্যে দুই হাজার কুড়ি সালে নিকি যাদব নামের একটি মেয়েকে বিয়ে করেছে। প্রকাশিত প্রমাণ অনুযায়ী এরপর সাহিলের পরিবার বলে যে যত দ্রুত সম্ভব নিকির সাথে সম্পর্ক ছিন্ন করো এবং আমাদের পছন্দের মেয়েকে বিয়ে করো। এরপর সাহিল তার পরিবারকে সঙ্গে নিয়ে নিকিকে পথ থেকে সরানোর পরিকল্পনা করে। এই পরিকল্পনার অংশ হিসেবে নয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ তারিখে সাহিলের পরিবার বড় আড়ম্বরের সাথে তাদের পছন্দের মেয়ের সাথে সাহিলের বাগদান সম্পন্ন করে এবং তারপর রাতে দেড়টায় সাহিল তার প্রথম স্ত্রী নিকি যাদবের অ্যাপার্টমেন্টে যায়। সিসিটিভি ফুটেজ থেকে প্রকাশিত তথ্য অনুযায়ী সাহিল সেখানে দুই তিন ঘণ্টা থাকে এবং এরপর সেখানে নিকির সাথে গোয়া যাওয়ার পরিকল্পনা করে। পরিকল্পনা চূড়ান্ত হওয়ার পর সাহিল এবং নিকি সকাল সাতটায় দুইটি ব্যাগে তাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে গোয়া ট্রেন ধরার জন্য নিজামুদ্দিন স্টেশনে চলে যায়। সেখানে তারা অনেকক্ষণ অপেক্ষা করে, কিন্তু সাহিলের টিকিট নিশ্চিত না হওয়ার কারণে তারা সেই ট্রেন ধরতে পারে না। এরপর তারা হিমাচল প্রদেশে যাওয়ার পরিকল্পনা করে। তারা তাদের হুন্ডাই ভার্না গাড়ি নিয়ে আনন্দবিহার রেলওয়ে স্টেশনের দিকে যাত্রা করে। তবে এখানেও কোনো কারণে তাদের পরিকল্পনা পরিবর্তিত হয় এবং তারা ট্রেনের পরিবর্তে বাসে করে হিমাচল যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সাহিল তার গাড়ি কাশ্মীরি গেটের কাছে নবম বট ঘাটের কাছে একটি গাছের নিচে থামায়। এখানে পরিকল্পনার পরিবর্তনের কারণে সাহিল এবং নিকির মধ্যে গাড়িতে তীব্র বিতর্ক হয়। আধা ঘণ্টা ধরে তাদের মধ্যে ঝগড়া চলে। এই ঝগড়ার সময় সাহিল গাড়িতে থাকা চার্জার কেবল দিয়ে হঠাৎ নিকির গলা চেপে ধরে এবং নিকির মৃত্যু না হওয়া পর্যন্ত চেপে রাখে। নিকির মৃত্যুর পর সাহিল নিকির মৃতদেহকে সামনের সিটে বসিয়ে সিট বেল্ট পরিয়ে দেয়, যাতে দেখায় যে সিটে বসা ব্যক্তি ঘুমিয়ে আছে। এরপর সাহিল মৃতদেহ নিয়ে কিছুক্ষণ ঘুরে বেড়ায়, সে বুঝতে পারে না কি করবে। এই সময় সাহিল তার প্রেমিকার মৃতদেহ নিয়ে ঘুরছিল, অন্যদিকে তার পরিবার তার জন্য অপেক্ষা করছিল, কারণ দশে ফেব্রুয়ারি সাহিলের বিয়ে হওয়ার কথা ছিল এবং বিয়ের সাথে সম্পর্কিত রীতি পালনের কাজ বাকি ছিল। কিন্তু সাহিলের কোনো খোঁজ না পেয়ে পরিবারের সদস্যরা তাকে ফোন করতে থাকে, কিন্তু সাহিলের ফোন বন্ধ পাওয়া যায়। এই সময় সাহিলের ফোন কিছুক্ষণের জন্য চালু হয় এবং তার পরিবারের সাথে যোগাযোগ হয়। ফোনে সাহিল তার বাবাকে জানায় যে সে নিকিকে হত্যা করেছে এবং মৃতদেহ নিয়ে গাড়িতে ঘুরছে।
ধারণা করা হয়, সাহিলের বাবা তাকে মৃতদেহ নিয়ে তাদের ধাবায় আসতে বলেন এবং তারা তাদের দুই আত্মীয় আশিস ও নবীন এবং সাহিলের দুই বন্ধু অমর ও লোকেশকে নিয়ে তিনটি আলাদা গাড়িতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা সবাই ধাবার পথে সাহিলের সাথে দেখা করে এবং একসাথে মৃতদেহ ধাবার ফ্রিজে রেখে বিয়ের জন্য ফিরে যায়। যেখানে নিকির মৃতদেহ লুকানো ছিল, সে খাওপ্রিয় ধাবাটি সাহিলেরই ছিল। সাহিলের বিয়ের প্রস্তুতির কারণে ধাবাটি বন্ধ ছিল। এই কারণে কারো লাশের কোনো খবরও পাওয়া যায় না। সবকিছু করার পর সাহিল নিকির মোবাইল থেকে তার চ্যাট এবং কল হিস্ট্রি মুছে দেয়। দশে ফেব্রুয়ারি সাহিল ও তার পরিবার নিকির লাশ ফ্রিজে লুকিয়ে রাখে এবং তারপরে তারা গ্রামে ফিরে যায়, যেখানে দশে ফেব্রুয়ারি ধুমধাম করে সাহিলের দ্বিতীয় বিয়ে হয়। বিয়ের পরের দিন সাহিল আবার ধাবায় আসে এটা নিশ্চিত করতে যে লাশ এখনও সেখানে আছে কিনা। এরপর সে আবার ফিরে গিয়ে তার নতুন বিবাহিত জীবন আনন্দের সাথে কাটাতে থাকে। পরিকল্পনা ছিল যে কিছুদিন পর লাশটি চুপচাপ পাশের বড় নালায় ফেলে দেবে। তবে এদিকে নিকি যাদবের খোঁজ শুরু হয়ে যায়, যা সাহিল পর্যন্ত পৌঁছে যায় এবং অবশেষে সাহিলকে গ্রেপ্তার করা হয়। সাহিলের গ্রেপ্তার এবং লাশ পাওয়ার সাথে সম্পর্কিত দ্বিতীয় তত্ত্বটি হল যে সেই অজ্ঞাত কলের পরে পুলিশ সাহিলের কাছে পৌঁছে এবং নিকি যাদব সম্পর্কে জিজ্ঞাসা করে। যখন সাহিল নিকির সম্পর্কে কোনো স্পষ্ট উত্তর দেয় না, তখন পুলিশ কড়া জিজ্ঞাসাবাদ করে। এরপর সাহিল সবকিছু স্বীকার করে এবং পুলিশকে ধাবায় নিয়ে যায় এবং সেখান থেকে নিকির লাশ উদ্ধার করা হয়। নিকি এবং সাহিল সম্পর্কে আরেকটি গল্প হল, যখন সাহিলের বিয়ে ঠিক হয় তখন এই খবর নিকি তার এক সাধারণ বন্ধুর মাধ্যমে জানতে পারে। এরপর নয় ফেব্রুয়ারি যখন সাহিল নিকির সাথে দেখা করতে যায়, তখন এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়। নিকি বলে, তুমি এখনই এই বিয়েটা বাতিল করো এবং আজই আমার সাথে দিল্লি থেকে বাইরে চলো। প্রথমে সাহিল রাজি হয় না, কিন্তু নিকির জোরাজুরিতে তারা গোয়ার পরিকল্পনা করে এবং তারপর সেগুলো ঘটে যা আমরা একটু আগে বলেছি। সাহিলকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে গাড়ির মধ্যে ঝগড়ার কারণ ছিল গোয়া এবং হিমাচল যাওয়ার পরিকল্পনা পরিবর্তন এবং নিকির হুমকিও ছিল। নিকি সাহিলকে হুমকি দেয়, যদি তুমি এখনই আমার সাথে দিল্লি থেকে বাইরে না যাও তবে আমি তোমার বিয়ের অনুষ্ঠানে গিয়ে আমাদের দুই হাজার কুড়ি সালের বিয়ের ছবি এবং সার্টিফিকেট সবাইকে দেখাবো এবং তোমার বিয়ে হতে দেব না। এই নিয়ে ঝগড়া এতটাই বেড়ে যায় যে এর শেষ নিকির শ্বাস বন্ধ হওয়ার মাধ্যমে হয়। প্রথমে সাহিল বলে সে একাই নিকিকে খুন করেছে, কিন্তু পরবর্তী তদন্তে জানা যায় যে এই পুরো পরিকল্পনায় সাহিলের বাবা, সাহিলের দুই বন্ধু এবং সাহিলের পরিবারের মোট পাঁচজন সদস্য জড়িত ছিল। এই ভিত্তিতে পুলিশ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে সাহিলের বাবা বীরেন্দ্র সিং, সাহিলের বন্ধু অমর এবং লোকেশ এবং কজন আশিস এবং নবীনকে গ্রেপ্তার করে। নবীনের বিরুদ্ধে দুই হাজার আঠারো সালেই একটি শ্লীলতাহানির মামলা দায়ের হয়েছিল। নিকিকে মোবাইল থেকে চ্যাট এবং কল হিস্টোরি মুছে ফেলার পরামর্শ দেয় সাহিলের কাজিন নবীন। পরবর্তী তদন্তে আরও জানা যায় যে সাহিলের বাবা আঠারো বছর আগে একটি হত্যার মামলায় জড়িত ছিলেন এবং কয়েক বছর জেল খেটে বেরিয়েছিলেন। সাহিলের কাজিন নবীন দিল্লি পুলিশে কনস্টেবল এবং সে লাশ গোপন করার ব্যাপারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে সাহিল, সাহিলের বাবা সহ পাঁচজন অভিযুক্ত তিহার জেলে রয়েছেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নিয়মিত এই রকমই ক্রাইম থ্রিলার এবং সাসপেন্সে ভরপুর ঘটনা গল্পের আকারে উপস্থাপন করে থাকি। আপনার সাবস্ক্রিপশন আমাদেরকে অনুপ্রাণিত করবে আরও অনেক আকর্ষণীয় এবং রহস্যময় গল্প আপনাদের সামনে তুলে ধরতে। ধন্যবাদ।